ওলামায়ে কেরামগণ বলছেন, হাদিস অনুযায়ী যদি কেউ সত্যিকার গুনাহ ক্ষমা করিতে চায়, গুনাহমুক্ত থাকতে চায়, তাহলে তাকে এগারোটা কাজ করতে হবে। আমি শুধু কাজগুলো বলে দিই, শুনি। এক নাম্বার, খাঁটি দিলে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে গুনাহ ক্ষমা করার জন্য। দুই নাম্বার, বেশি বেশি ইস্তেগফার করতে হবে। তিন নাম্বার, গুনাহ মাফের আশায় আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। তিন নাম্বার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ আনুগত্য অনুসরণ আমাদেরকে করতে হবে। তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, বেশি বেশি আজান দিতে হবে। যারা আজান দেয় আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো ক্ষমা করে দেয়, সুবহানাল্লাহ। ছয় নাম্বার, প্রতিদিন নিয়ম করে দুই রাকাত নামাজ আদায় করা, নফল নামাজ। আমরা সবাই কাজটা করবো ইনশাআল্লাহ। প্রতিদিন আমরা অন্তত দুই রাকাত নফল নামাজ আদায় করব। সাত নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত কোনো ব্যক্তি যদি পড়ে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়, সুবহানাল্লাহ। আট নাম্বার, জামাতের সাথে নামাজ আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বো, জামাতের সাথে নামাজটা পড়ার চেষ্টা করবো। নয় নাম্বার, যদি কোনো কারণে কোনো গুনাহ হয়ে যায় সাথে সাথে একটা ভালো কাজ করে নিব। হাদিসের মধ্যে আসছে, তোমার একটা গুনাহ হয়ে গেছে, সাথে সাথে একটা ভালো কাজ করে নাও। সাহাবী জিজ্ঞেস করলো, আল্লাহ রাসূল, যদি আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি তাহলে হবে? আল্লাহ রাসূল বলেছেন অবশ্যই হবে, সাথে সাথে তুমি একটা ভালো কাজ করে নাও গুনাহ হয়ে গেলে। দশ নাম্বার, জিকিরের মজলিসের মধ্যে বসা। এগারো নাম্বার, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। এই রমজান শেষ হওয়ার আগে আগে যেন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন।